প্রিয় ভিউয়ার্স, Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে ধরে বাক্সবন্দি করতে হয়। এই এপিস সেরেনা মৌমাছিটি একটি টায়ারের মধ্যে বাসা তৈরি করছে এবং সেই জায়গা থেকে মোটামুটি প্রায় 2.5-3 কেজির মতো মধু কালেক্ট করছে। আমরা সেই মৌমাছিটি দেখতে এসে পরবর্তীতে দেখি এই অবস্থা। পরে আমরা যা মৌমাছিগুলো আছে সবগুলো মশারির ভিতরে নিয়ে এবং ওই অবস্থায় রেখে দিয়ে পরবর্তীতে আমরা চলে যাই। চলে যাওয়ার পর বাসা থেকে মৌমাছির বাক্স এবং মৌমাছি ধরার যে সরঞ্জামগুলো আছে সেগুলো আমরা নিয়ে এসেছি। নিয়ে এসে এখন আমরা যে রানী মৌমাছিটি আছে এই রানী মৌমাছি ধরে বাক্সবন্দি করব। প্রথম অবস্থায় যে মৌমাছিটি আছে এই মৌমাছিটি টায়ারের ভিতরে প্রচুর পরিমাণ মাছি আছে, যার কারণে আমরা টায়ারের ভিতর থেকে যা মাছি আছে সবগুলো সরিয়ে নিলাম, নিয়ে মশারির ভিতরে সব ঢুকিয়ে নিয়েছি। এখন আমরা রানী মৌমাছিটি খুঁজব। রানী মৌমাছিটি খোঁজা হয়ে গেলে তার মধ্যে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো এর আগে যে ভিডিওটি দেখেছেন আমরা একটি বক্সের মধ্যে দুটি রানী মৌমাছি পেয়েছি একটা মাছি ক্যাপচার করতে গিয়ে। মূলত সেই দুটি যে মাছি আমরা পেয়েছি সেই মাছি দুটি হলো এই মশারির ভেতরের মাছি। আর আমরা এই বক্স থেকে এই অবস্থায় ধরে নিয়ে বাসায় গিয়ে দেখি যে দুটি রানী। আর এই দুটি রানী হওয়ার পিছনে আরেকটা কারণ আছে, দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ মাছি আছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে দুইতলা বক্স কমপ্লিট হবে এই পরিমাণ মাছি কিন্তু আমাদের এই মশারির ভেতরে আছে। আর পরবর্তীতে আমরা রানী মৌমাছিটি খুঁজতেছি। রানী মৌমাছিটি খোঁজা হয়ে গেলে পরবর্তীতে আমরা ধরে বক্সবন্দি করার চিন্তা ভাবনা করব। আমাদের চোখের মধ্যে অলরেডি কিন্তু রানী মৌমাছিটি পড়ে গেছে, যেহেতু রানী মৌমাছিটির আমরা কেস নিয়ে আসতে পারিনি। এই রানী মৌমাছিটির কেস নিয়ে না আসায় পরবর্তীতে আমরা আমার মাথার যে মুখোশটি আছে এই মুখোশটিও অনেক জায়গায় ফুটা বা ছেঁড়া আছে, যার কারণে আমরা এই মাথার মুখোশের মধ্যেও রানী মৌমাছিটি রাখবো না। না রেখে এই অবস্থায় আমরা মশারির এক সাইডে, অর্থাৎ রানী যে সাইডে আছে তার বিপরীত পাশে আমরা যে মাছিগুলো আছে ওগুলো বক্সের ভিতরে ঢুকিয়ে দিলাম। বক্সের ভিতরে ঢোকানো হয়ে গেলে পরবর্তীতে আমরা রানী মৌমাছিটি খুঁজবো এবং যে ফ্রেমগুলো সরিয়ে নিয়েছি এবং ওই ফ্রেমগুলো আবার বক্সের ভিতরে দিয়ে দিতেছি। Bee Keeping অর্থাৎ Mow chas চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। এবং মৌমাছি বিষয়ক যদি কারো কোনো ধরনের উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, বিপরীত দিকে যে মাছিগুলো আছে ওগুলো কিন্তু আমরা বক্সের ভিতরে দিয়ে দিয়েছি এবং রানী মাছি যে জায়গার মধ্যে আছে ওই জায়গাটার মধ্যে এখন আমরা নতুন করে আবার রানী মৌমাছিটি খুঁজতেছি এবং রানী মৌমাছিটি ওই জায়গায় থাকার কারণে বাইরের যে মৌমাছিগুলো ওড়াউড়ি করছিল এই মৌমাছিগুলো কিন্তু আবার সবগুলো এসে মশারির উপরে বসতেছে। আমরা রানী খুঁজে অলরেডি আমাদের পেয়ে গেছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন আমাদের আঙ্গুলের দিকে তাহলে বুঝতে পারবেন আমার আঙ্গুলে দুই আঙ্গুলের চাপে যে মাছিটি আছে এটি মূলত রানী মাছি। এই রানী মাছিটি আমরা আমাদের যে মুখোশটি আছে বা ওই মুখোশের ভেতরে দিয়ে দিলাম কিছু সময়ের জন্য এবং মশারির ভিতরেই রেখে দেবো, মশারির বাইরে নিয়ে আসবো না, কারণ অনেকটা জায়গায় ছেঁড়া আছে এবং তারপরেও আমরা বেঁধে নিয়েছি যেন সমস্যা না হয়। আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্যই আমরা কিন্তু টুপির মধ্যে এই মাছিটি ভালোভাবে রেখে দিয়েছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এবং যে ছিঁড়া জায়গা ছিল ওগুলো কিন্তু আমরা ভালোভাবে বেঁধে দিয়েছি এবং রানী মৌমাছিটি ধরার চেষ্টা করতেছি। আপনারা রানী মৌমাছিটি খুব সময় নিয়ে এবং তাড়াহুড়া না করে বা ব্যস্ততা না দেখিয়ে অবশ্যই সময় নিয়ে কাজগুলো করবেন, এতে করে আপনাদের সুবিধা হবে। যদি রানী মৌমাছিটি ধরতে গেলে দেখা যাইতেছে একটু ছোট বড় বা ধরার আঙ্গুলের চাপের কম বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রানী মৌমাছিটি মারা যাওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে। আর রানী মৌমাছিটি মারা গেলে আপনারা তো জানেনই যে রানী মৌমাছিটি যদি মারা যায় অনেক সময় বক্সটা আবার ঠিক হয়ে যায়, আবার অনেক সময় নষ্ট হয়ে যায়। আর বক্সটা ঠিক হতে গেলেও দীর্ঘ একটা সময় লাগে এবং ওই সময়ের মধ্যে যদি রানী মৌমাছিটি বাইর হয়, বাইর হওয়ার পর যদি পর্যাপ্ত ফুল বা মধু না থাকে তাহলে কিন্তু আমাদের বক্সগুলো নষ্ট হয়ে যাবে। যার কারণে অবশ্যই আপনারা যে কাজগুলো করবেন সেটা হলো রানী মৌমাছিটি খুব সাবধানে রাখবেন। আমরা দেখেন রানী মৌমাছিটি কিন্তু আমাদের অলরেডি বক্সের ভিতরে দিয়ে দিয়েছি এবং রানী মৌমাছিটি বক্সের ভিতরে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা আমাদের যে মাছিগুলো যে জায়গার মধ্যে বাসা করেছে টায়ারের উপরে, আপনারা দেখেন আমরা সেই টায়ারের উপরেই কিন্তু দিয়ে দিয়েছি এবং মাছিগুলো বক্সের ভিতরে দেওয়ার পরপরই কিন্তু দেখেন রানী মৌমাছিটি কুইন গেট দিয়ে বাইরে হওয়ার চেষ্টা করতেছে। মূলত বক্সের ভিতরে দেওয়ার পরও কিন্তু রানী মৌমাছি থাকার পরও প্রচুর পরিমাণ মাছি বক্সের বাইরে থেকে ওড়াউড়ি করে এবং উপরে গিয়ে বসেছে, যার কারণে অনেকটাই সমস্যা হয়েছে। আমরা এখন আমাদের যা মাছি আছে সবগুলো কিন্তু আমরা ছেড়ে দেব। এভাবেই একবারেই ছেড়ে না দিয়ে আমরা মশারির ভেতরে কিছু মৌমাছি দিয়ে দেব এবং কিছু মৌমাছি মশারির ভিতরে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে মশারির ভিতরে যা মাছিগুলো আছে সবগুলো কিন্তু আমরা উড়াল দিয়ে ছেড়ে দেব এবং ছেড়ে দেওয়া মাত্রই আরেকটি রানী থাকায় গাছের এক মগ ডালে বা উঁচু ডালে গিয়ে কিন্তু তারা বাসা তৈরি করেছে এবং এই বাসাটি আমাদের মৌমাছিটি ধরতে প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে বা প্রচুর পরিমাণ সমস্যার সম্মুখীন হয়েছি আমরা। যদি আমরা জানতাম যে রানী কিন্তু দুটা ছিল না, যদি দুটা রানীর কথা আগেই জানতাম যে বক্সে দুটা রানী আছে, সেই হিসাবে আমরা কিন্তু কাজ করতাম। আর যার কারণে আমরা উঁচু ডালের মধ্যে উঠেছি। উঁচু ডালে উঠে সেই ডালটি আমরা কেটে নিয়েছি। যেই জায়গার মধ্যে বাসা তৈরি করছে সেই বাসাটি আমরা ডালটি কেটে নিয়ে সেই ডালের মধ্যে যা মাছি আছে সবগুলো কিন্তু আমরা বক্সের ভিতরে আবার নতুন করে দিয়ে দিয়েছি। নতুন করে দেওয়ার মাত্রই কিন্তু যা মাছি আছে সবগুলো বক্সে ঢুকে গেছে এবং মশারির মধ্যে যে মাছিটি আছে রানী মাছি একটি কিন্তু অলরেডি মশারির ভিতরে থেকে গেছে। পরবর্তীতে মশারির ভিতরে মাছি ছেড়ে দেওয়ার পরপরই আবার কিন্তু তারা নতুন করে উঁচু ডালে গিয়ে বাসা তৈরি করছে। পরবর্তীতে সব মাছি নিয়ে আমরা বক্সে ঢুকিয়ে দিয়েছি এবং বক্সে ঢোকানোর কিছুক্ষণ পর আবার কিন্তু তারা বক্সের ভিতরে আবার কিন্তু তারা গিয়ে বাসের ডালে বসেছে। আমরা ওইখান থেকে ডালের মধ্যে ধোঁয়া দিতেছি। ধোঁয়া দেওয়া মাত্রই মৌমাছিগুলো উড়াউড়ি করে আমাদের যে বক্স আছে সে বক্সের মধ্যে কিন্তু ঢুকে গেছে। পরবর্তীতে ঢোকার পর একটি রানী আমরা কুইন গেটের সামনে দেখতে পাই। পরবর্তীতে আমরা রানী কুইন মৌমাছিটি আবার বক্সে দিয়ে দিয়েছি। আমাদের সন্দেহ হয়েছিল যে আসলে বক্স থেকে রানী মৌমাছি বাইর হয়েছে কিনা, এই ভেবে আমরা পরবর্তীতে আবার বক্সে দিয়ে দিই। পরবর্তীতে আমাদের একটু কনফিউজ হওয়ার কারণে আমরা বাসা নিয়ে গিয়ে চেক করে দেখি আমাদের বক্স দুটি রানী এসেছে, যার কারণে আমরা দুটি ভাগে বিভক্ত করে দিয়েছি। এটা এর আগের ভিডিও দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।